ষাট টাকা কেজি পেয়ারা, রাস্তায় বের হইলই পেয়ারার ভর্তা চাইলে বিশ টাকার একটু পেয়ারা দেয়। পেয়ারা খাইয়া শুটকি রান্না করবো আজকা। পেয়ারার ভর্তা খাইয়া একটু রান্না করব আজকা, শুটকি খাবো আজকে আমরা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবো তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগে আমার শুটকি রান্নাটা একটু দেখাবো, কাঁঠাল বিচি দিয়া লেপটা শুটকি। বাইরে বৃষ্টি হইতেছে, কাঁঠাল বিচিটি ধুয়া নিলাম, আলু দিব সাথে। প্রতিদিন বৃষ্টি, ঘরতে বের হয়েই যায় না, একদম ঘরের ভিতরে বন্দি আমরা। হ্যাঁ, সব তেল ঢেলে এটি সব এই যে রেডি করে নিলাম। সারাটা দিন বৃষ্টি পাচ্ছে না, লাইট জ্বালাই না।
ছড়িয়ে গেল। শুটকিটা অনেক সুন্দর হয়ে গেছে, কাঁঠাল বিচি আলু দিয়ে লুটকা শুটকি। আনো পিয়ালটা আগে টেস্ট করাইতেছি।
আল্লাহ জানে কেমন হয়েছে।
শুটকি তো মজার জিনিস, শুটকি একটা কি কেমন হইব মানে আনো
না, শুটকি আমি খাই না, তারপরও তোমার লেখা টেস্ট করতেছে।
পিয়ালা টেস্ট করতেছে।
হুম, সত্যি সত্যি না।
ও শুটকিকে কিছুই খায় না, তারপরও ওরা জোর করে দুই এক নল আর কি খাওয়াই আমার নাতিটা, তাও নাকি শুক না গরম।
আহ গরম।